এখন আছি বাংলাদেশের শেষ সীমানা সুন্দরবন এলাকায়। এখানে একটা একশো বছরের অধিক পুরাতন একটি হাট আছে, যে হাটে এখন আমি অবস্থান করতেছি। আর আজকে আপনাদের দেখাবো এই হাটের জিনিসের দাম কেমন এবং মানুষের যে আন্তরিকতা কেমন, সেই জিনিসটা আমি হচ্ছে এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আর এই কত সালে জন্ম নিয়েছে আমরা বলতে পারি না এগুলো।
কাকা, পাটালি কত করে?
পাটালি একশো তিরিশ টাকা কেজি বাপ।
এটা হচ্ছে বাচ্চাদের দোলনা। আপনাদের বাড়ি কত দূর?
বাড়ি এই জায়গাতে এখন চার পাঁচ কিলোমিটার।
চার পাঁচ কিলোমিটার। এখন কি হেঁটেই যাবেন?
হাঁটে যাও।
একটু পানি।
দেখে কি মনে হচ্ছে এটা কোনো শরবত বা অন্য কিছু, তাই না? আসলে না, এটা হচ্ছে এই এলাকার পানি, যেটা হচ্ছে সম্পূর্ণ লাল দেখতে। এই বাজারের সব থেকে পুরাতন একটা হচ্ছে দোকান, সেটা হচ্ছে পানের দোকান। এখন আমি সেই পানের দোকানের সামনে আছি। চলেন সেই কাকার সাথে একটু কথা বলি যে তিনি কত বছর ধরে এইখানে পানের দোকান দিচ্ছে এবং তার বেচাকেনা কেমন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আমি যতদূর শুনছি আপনার এই পানের দোকানটা নাকি হচ্ছে এইখানে সব থেকে পুরাতন।
হ্যাঁ,
আপনি কত বছর ধরে এখানে পান বিক্রি করতেছেন?
আমি আমার দোকানদারি বয়স ধরেন ষাট ষাট বছর।
ষাট বছর।
ষাট বছর।
কাকা, আপনি প্রথম যখন শুরু করেন পান বিক্রি করেন তখন পানের দাম কত ছিল?
তখন পানের দাম ছিল মোটে বিশ টাকা তিরিশ টাকা পন, আর এখন পানের দাম একশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
একশো টাকার ঊর্ধ্বেও আছে তো।
একশো টাকার ঊর্ধ্বে।
আর কাকা সুপারি কত করে?
সুপারি পঁয়ত্রিশ টাকা, সাতশো টাকা কুড়ি।
সাতশো টাকা কুড়ি।
হ্যাঁ।
আর আগে কত করে বিক্রি করতেন?
আগে বিক্রি করতাম পনেরো টাকা, তিনশো টাকা কুড়ি।
আচ্ছা আচ্ছা, কতটা পরিবর্তন হয়েছে। হ্যাঁ, আপনারা তো এই ছোটবেলা থেকে এই হাটে, তাই না?
হ্যাঁ।
এই হাটের যে দোকানগুলো আছে সেগুলো সব কিন্তু সুন্দরবনের যে গোল পাতা হয় সেই গোল পাতা দিয়ে পুরা বাজারের যে দোকানগুলো সবগুলো কিন্তু গোল পাতা দিয়েই করা। এইখানে বেশ মানুষগুলো এখানে বাজারে আসে, তারা কিন্তু হচ্ছে অনেক দূর থেকেই আসে এখানে বাজার করতে। বাজার করার পরে এই বাজারটা হচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত হয়। এখান থেকে যখন করোনা আগ ছিল তখন নাকি এই বাজারটা হচ্ছে সন্ধ্যার আগ পর্যন্ত হইতো। আমরা যে হচ্ছে ঢাকা শহরে থাকি এবং ঢাকা শহরে যে আপনি এক হাজার টাকা যদি বাজারে নিয়ে যান সেখানে কিন্তু আপনার এক ভাগ বাজার হবে না। এই যে বেগুনগুলো দেখতেছেন, এই বেগুনের দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি। পাতাকপি হচ্ছে আপনার হ্যাঁ, তিরিশ টাকা হচ্ছে কেজি। কাকা ফুল কত? কাকা ফুলকপি কত?
ফুলকপি চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
আপনি এইখানে হচ্ছে কত বছর ধরে হচ্ছে এই বাজারে আছেন?
আমি তিরিশ বছর মতো ব্যবসা করছি এখানে।
মানে এখানে কলা বিক্রি হচ্ছে, এইখানে কিন্তু কলা কেজিতে বিক্রি হয়। কাকা কলা কেজি কত করে?
পঁয়ত্রিশ টাকা কিলো।
এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাব। দক্ষিণ অঞ্চলের যে এলাকাগুলো আছে এখানে হচ্ছে মাছ বেশি চাষ হয়, আর মাছ মারার জন্য কিন্তু জালের প্রয়োজন হয়। যে জাল হচ্ছে, জালে মূলত গাপের হচ্ছে রং দেওয়া লাগে, দিলে হচ্ছে গাপের জালের যে হচ্ছে দড়িগুলো থাকে, ওখানে গিট থাকে, ওই গিটগুলো শক্ত হয় এবং মজবুত থাকে। কিসের চারা চারা আছে আপনার কাছে?
পেঁয়াজ আছে, ঝাল আছে, বিট আছে, ওলকপি আছে, মৌরি আছে, জিয়া ঝাল আছে।
এইগুলো কত করে বিক্রি করেন ভাই? এই এক আটি বিশ টাকা করে।
এক আটি বেশি বিশ টাকা।
এটা বিশ টাকা।
বিশ টাকা।
সবগুলো বিশ টাকা করে।
বিশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন দাম আছে।
এ খাবারের স্বাদ আছে ভালো, খুব ভালো স্বাদ।
স্বাদ আছে, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো স্বাদ।
সোনপাপড়ি হলো বিশ টাকা সব। কত দেবো?
সোনপাপড়ি বিশ টাকা করে। কাকা রুটি কত করে?
দশ টাকা।
দশ টাকা করে।
ও হ্যাঁ।
কাকা আপনি কত বছর ধরে এখানে এ করতেছেন?
ও আজকে পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর এই দোকানে। এইখানে হচ্ছে আপনার মানুষ হয় কোন টাইমে বেশি?
এই এই দিন, এই দিন মঙ্গলবার।
মঙ্গলবার। কাকা নারকেল কত করে?
নারকেল সত্তর, আশি, নব্বই, একশো, যেরকম নেবেন সেরকম দাম।
পিস নাকি দুটো?
পিস? পিস একটা একটা
একটা একটা। এখন আমি হচ্ছে মাছের বাজারে আসছি, এই সাইডে হচ্ছে মাছের বাজার। তো এখানে চলেন আমরা যাই, এবার গিয়ে দেখি যে মাছের বাজারে মাছের দাম কেমন।
কাঁচা মাছটা ওটা কিরকম?
কাকা বাগদা শুটকি কত করে?
ও তিনশো টাকা কেজি।
তিনশো। আর লোককে ছয়শো।
লটকি ছয়শো।
আর ওই যে ভাতি?
ভাতে হলো ছোটটা দুশো আর বড়টা চারশো।
বড়টা কোনটা? এটা?
এই বড়টাই।
এটা বড়টা চারশো। আর হচ্ছে পায়রা মাছ?
এটা হলো কমপ্লেট, কমপ্লেট ছয়শো টাকা কেজি।
প্লেট কতটা আছে?
পাঁচশো গ্রাম আছে।
পাঁচশো কত?
পাঁচশো দাম হচ্ছে এখানে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, তাহলে হচ্ছে দুশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ।
ভাই তেলাপিয়া কত করে?
একশো বিশ টাকা কেজি।
এগুলো সাইজ তো বেশ বড়।
হ্যাঁ,
আর এই সাইডে?
একশো টাকা।
এই সাইডে একশো, এই সাইডে একশো বিশ। আর কাকা আপনার?
একশো বিশ। আর এটা দেড়শো।
এটা একশো, এটা দেড়শো।
হ্যাঁ,
সাইজটা দেখছেন ভাই? এগুলো সব কি সাগরের মাছ? সমুদ্রের মাছ।
হ্যাঁ,
পায়রা কত করে ভাই?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটা কি মাছ?
এটা গনগনি। এটা গনগনি, এটা
আর এটা গনগনি মাছ খাওয়া যায়?
গনগনি।
হ্যাঁ, দুধ রাজ বলে যে মহিলাদের বুকে দুধ না থাকলে তার জন্য।
আচ্ছা, এই জন্য এই মাছটা খাইতে হয়। এটা কি মাছ?
ওটা হচ্ছে ফেসা মাছ।
এটা?
যেটা পাইলে বাঁশপাতা।
এটা বাঁশপাতা।
এটা ট্যাংরা মাছ। এটা এটা কত করে কেজি?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। এখানে কিছু মাটির জিনিস আছে, যেগুলো নামগুলো আমি বলি। এটা হচ্ছে মালসা বলে, এটা হচ্ছে গরুর খাবার টাবার দেয়, এটার হচ্ছে বেশ বড়। আর এটা হচ্ছে মালসা বলে, এটা হচ্ছে মাছ পরিষ্কার করে। এটা হচ্ছে ঢাকনা, এটা হচ্ছে চুলা। চাচা কি বিক্রি করতেছেন?
বান্দর বান্দর,
মাদুর।
এই যে বান্দর।
মাদুর এ কি নিজের বানানো?
হয়,
এ কত চাচা?
এর দাম হলো আপনার একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। আর এই ছোটগুলো
একশো টাকা।
একশো টাকা।
নিয়ে যাবে না তো?
টাকা ধরে নিয়ে যাবে পুলিশে। তেল কত করে?
দুশো
দুইশো। দুশো টাকা কি কেজি?
কেজি।
পাম অয়েল দুশো টাকা কেজি।
এ পাম তেলের কথা বলে দোকান বলবো না।
এই তো কাকা, এত হবে না। কত কেজি?
দুশো টাকা কেজি এক নম্বরটা।
আর দুই নম্বরটা?
দুই নম্বরটা আশি টাকা।
তিন নম্বর?
তিন নম্বর নেই।
তিন নম্বর বিক্রি করেন না?
না।
তাহলে তো হবে না। তিন নম্বর না বিক্রি করলে হবে কাকা? একটা জিনিস সব থেকে বেশি আপনার ভালো লাগবে সে হচ্ছে এই এলাকার মানুষগুলো, যাদের সাথে কথা বলতেছি বা যারা আছে সবাই খুবই আন্তরিক, আন্তরিকভাবে তারা কথা বলতেছে, তারা মজা করতেছে বেশ। মানে এইরকম মানে সাতক্ষীরা জেলার ভিতরে এই যে এলাকায় আসার পরে আপনার কিন্তু এইরকম আতিথেয়তা বা হচ্ছে আপ্যায়ন অন্য কোথাও দেখা যায় না। লোকেশনটা বলি, লোকেশনটা হচ্ছে আপনার শ্যামনগর পাতাখালী গ্রামে। এটা হচ্ছে এই যে পাতাখালী এই পাশে চোদ্দ রশির যে ব্রিজ আছে, এই ব্রিজটা পার হয়ে এই সাইডে আসার পরেই আপনার বাম সাইড দিয়ে হচ্ছে এই হাটটা শুরু। এখানে হচ্ছে প্রতি মঙ্গলবারে এই হাটটা একদিনের জন্য এখানে বসে। কাকা এখন কি হচ্ছে এই নৌকায় করে যাবেন? হ্যাঁ, নৌকায় যাবেন। আপনারা কোথা থেকে আসছেন?
গাবুরা কালীবাড়ি থেকে।
এই হাটটা কিন্তু আপনার হচ্ছে সপ্তাহে একটা দিন বসে এবং এই আশেপাশে যত এলাকা আছে এলাকা থেকে যারা আছে সবাই হচ্ছে এই এক সপ্তাহের জন্য এখানে আসে। এক সপ্তাহের জন্য আসার পরে এখান থেকে বাজার করে, বাজার করে তারা হচ্ছে চলে যায়। এইখানে মূলত দুইটা হাট বসে, আরেকটা হাট আছে ওই দিকে কোথায় বললো ওই হাটটা আছে এবং এই হাটটা আছে। এইটা মোটমাট দুইটা হচ্ছে বড় হাট। আপনাদের এই দোকানটা নাকি বাজারের বড় দোকান?
হ্যাঁ, সেরা।
সেরা দোকান। সেরা কিসের জন্য? মিষ্টির জন্য?
মিষ্টির জন্য সেরা।
মিষ্টির জন্য
মিষ্টি এর উপরে আর মিষ্টি কেউ বানায় না।
বানায় না?
না।
চাচা কোথা থেকে বাজার করে আসলেন?
গাবুরা ওই যে হাটের থেকে এক সপ্তাহের জন্য আসে, এসে কিন্তু এই এক সপ্তাহ যে বাজারগুলো লাগে সেগুলো সবকিছু তারা সংগ্রহ করে, করার পর তারা বাসায় চলে যায়।
হ্যাঁ বাজার।
আচ্ছা, আমরা যারা হচ্ছে বাইরের দিকে থাকি আমরা কি করি যে প্রতিদিন কোনো যেটা জিনিসটা দরকার হয় সেটা নিয়ে আসি, কিন্তু সেই সুযোগ কিন্তু তাদের এখানে নাই। এক সপ্তাহে যেগুলো দরকার সেগুলো সব কিছু কিনে নিয়ে তাদের বাসায় যেতে হবে, যাওয়ার পরে তারপরে এক সপ্তাহ পরে আবার সেই হচ্ছে মঙ্গলবারে আসতে হবে, আসার পরে এখান থেকে বাজার করতে হবে। এইভাবে তারা জীবনযাপন করতেছে এই উপকূলীয় অঞ্চলের মানুষগুলো। ব্লগের একদম শেষ মুহূর্তে যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার দিতে পারেন এবং আমার পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।